তাহাজ্জুদ নামাজ পড়ছি কেন পড়বো? তাহাজ্জুদ নামাজ পড়ার উদ্দেশ্য, নামাজ তো পড়ি পাঁচ ওয়াক্ত, তাহাজ্জুদ না পড়লে পাপ হবে? হবে? পাপ হবে না তো। তাহলে তাহাজ্জুদ এত কষ্ট করে পড়ার দরকার কি? তাহাজ্জুদ পড়বেন এই জন্যে যে আপনি আল্লাহর সাথে গোপন রুদ্ধদ্বার বৈঠক করতেছেন, দুনিয়ার কেউ জানে না আপনি আল্লাহর সাথে একা একাই বৈঠক করতেছেন। রুদ্ধদ্বার বৈঠক, যে আল্লাহ আমি গোপনে তোমার সাথে পরামর্শ করতে এসেছি, তোমার কাছে পরামর্শ নিতে এসেছি, আমি কিন্তু এই সমস্ত গুণাবলী আমার আছে, এই সমস্ত গুণা খাতা আমার আছে, এখন আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, এগুলো মাফ করে দাও, তোমার সাথে আমি একা একাই বলতে এসেছি, দুনিয়ার কেউ জানে না, তুমি জানো, তুমি আমাকে এগুলো ক্ষমা করো আল্লাহ, আমাকে আরো আরো যোগ্যতা দাও, আমাকে আরো ভালো হওয়ার তৌফিক দাও, আমাকে মুত্তাকি মুহসিন হওয়ার তৌফিক দাও, আমার কোয়ালিটি আরো উন্নত করো, আমাকে জান্নাতুল ফেরদৌস দেওয়ার উপযোগী চরিত্র গঠনের তৌফিক দাও। এগুলো আল্লাহর সাথে আপনি গোপনে বৈঠক করতে গেছেন, এই গোপন বৈঠকের কথা চা স্টলে যদি বলবেন তাহলে আপনার গোপন বৈঠকের দাম কি দেখলো? এটা কি গোপন বৈঠক হলো? ও না, নামাজ না পড়লে তো আপনার গুনাহ হবে না। আপনি গোপনে আল্লাহর সাথে রুদ্ধদ্বার বৈঠক করতে গেছেন, ওইটা সাংবাদিক সম্মেলন করে শোনাচ্ছেন, গোপন বৈঠক। ফাজলামি করার তো একটা সীমা থাকে। তাহাজ্জুদ প্রদান করবেন, আমি শুনছি অনেকে বলে, এই জন্য বললাম, মাইন্ড করে এগুলো বলবেন বলবেন না। তাহাজ্জুদ পড়ছেন, এটা আপনার গোপন ইবাদত, আপনি আর আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানবে না। আপনার যদি বউ পাশে শুয়ে থাকে, বউকেও জাগাবেন, জাগা বউকে বলবেন এখন তাহাজ্জুদের ওয়াক্ত হয়েছে, তাহাজ্জুদ পড়ো। বউকে বলবেন শোনো, দুনিয়ার কাউকে বলবে না, আমরা স্বামী স্ত্রী একে অপরের পোশাক, আমাদের মধ্যে গোপন বলে কিছু নাই, কিন্তু অন্য কারো কাছে গেলেই সেটা গোপন। স্বামী স্ত্রীর মাঝে কোনো গোপনীয়তা থাকে? আল্লাহ কি বলছেন? হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তুমি হলে তার পোশাক আর সে হলো তোমার পোশাক, স্ত্রী হলো তোমার পোশাক আর স্বামী তুমি তার পোশাক। এই যে পোশাক গায়ে দিয়ে আছে, আমার গায়ের চামড়ার পোশাকের মধ্যে কোনো পার্থক্য আছে? নাই। আল্লাহ এই উদাহরণ দিয়ে বলছে, তুমি হলে তোমার স্ত্রীর পোশাক আর তোমার স্ত্রী হলো তোমার পোশাক, তোমাদের মধ্যে কোনো গোপনীয়তা নাই। সুতরাং স্বামী স্ত্রী দুজনে একসাথে তাহাজ্জুদ পড়তে পারবেন। এছাড়া দুনিয়ার আর কারোর সামনে নয়, দুনিয়ার কারোর সামনে কোনোদিন বলতে পারবেন না। তবে শিক্ষা গ্রহণের জন্য আপনি আগে এসে আপনার ইমাম সাহেবকে গোপনে বলতে পারেন, আমি তাহাজ্জুদ পড়বো, সিস্টেমগুলো আমি জানি না, আমাকে একটু শেখাও। তবে এভাবে বলাও ঠিক না, বলবে যে তাহাজ্জুদ কিভাবে পড়তে হয়, এটা সঠিক হলো যে তাহাজ্জুদ কিভাবে পড়তে হয় আপনি শিখে নিলেন, পড়বেন। কিন্তু আমি তাহাজ্জুদ পড়ি, আমি আট রাকাত পড়ি, বারো রাকাত পড়ি, হচ্ছে কিনা ভাই, এভাবে বলা ঠিক না।